রুটির কালারটা দেখছো রে?
এই তো চলে আসছি মেহমানদের বাসায়। আমার মাইয়া এসে বসে আছে। আর এই যে আমগো গেদায় অনেক ঘুম আসতেছে, পুরা পর্দার নিচে সে এখন ঘুম ঘুম আসতেছে। আর আমাদের মিম কি করে? আমাদের মিমে কাটা কুটা করে, শশা কাটে, সালাদ বানায় মনে হয় না, শশা কাটতাছে। না কাটতালে যে আমি কাটি, ও পারে বলে চেষ্টা করতেছে। আমার বোনে কি রান্না করতেছে এই দেখেন, তেহারি। এত জাল কমেন না কে? তেল বেশি হয়ে গেছে না? বিরিয়ানি তেল অনেক। আই হ্যাঁ রে,
তেলটা বেশি গেছে।
হাতে হাতে মনে হয় চুপ চুপ হইব। তেল কি এক্সট্রা তেল দিচ্ছেন না মাংসের তেল? এই গরমে বিরিয়ানি খান কে?
হ্যাঁ, অনেক মজা হইব।
এই গরমের ভিতরে দেখেন আমার বড় দুলাভাই কি সুন্দর মাছ কাটতাছে। কি আপনার বাসায় কেউ নাই দুলাভাই?
হ্যাঁ, না, সব কিছু বেড়াইতে।
কেউ নাই? ও আচ্ছা, এই লেগে আপনি মাছ কাটতাছেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমার দুলাভাই মাছ কাটতে পারেন?
এই যে কাটতাছি।
হ্যাঁ কাটে, মানে পিস করতে পারবো?
আপনি তুমি দেখো পুরাটা, তারপরে কও।
হ্যাঁ বয়ে বয়ে কাটতাছে।
কি কয় না, এই যে পেড়াটা ইয়ে করতেছি,
ভয় না।
আর দেখি নাই।
এই যে পেড়াটা,
দুলাভাই দেখেন কত সুন্দর কামের মাছ কাটতাছে। বাগনে দুই বাগনে দাঁড়ায় আছে,
এই যে টুকরা
কি সুন্দর করে মাছ কাটতাছে দেখছেন?
মার লগে কইছি নাই তোমার।
কবে?
এই দেখেন বিরিয়ানি, লবণ টেস্ট করি, ফুটছে,
বুঝছি না।
লবণ ঠিক মতো আছে। আম গলে গেলে লবণ লাগবে, যারা লবণ খায় না ঠিক আছে।
বেশি লেগা দিলে আবার লেক লেক হয়ে যায়।
মজা হইব মনে হইতাছে।
হুম। পেঁয়াজ পেঁয়াজ বেরেস্তা দিছি, পেঁয়াজ বেরেস্তা করে দিছি।
আমার লেগে লবণ একটু লাগতো। এসে দেখেন আমার আপু বিরিয়ানি রাঁধছে আমাদের জন্য আজকে, আমার মাইয়ায় খাবে।
হ্যাঁ দেখো। হ্যাঁ হয়েছে না? তেলগুলি নামাই লাইছে, একটু তেল দিয়া দি।
না ওই যে তেল দুনিয়া হাতের ভিতরে খাইতে লাগবে দেবেন, লাগিয়ে রেখে রয়েছে, হাতে অনেক তেল হয়েছে। এই যে আমার দুলাভাই কমনে বসে মরার পরে
হ্যাঁ, আমার মরা হইতো।
দেখেন কি খাচ্ছে। এই যে মাছ আছে, ডিম আছে, কাঁচি ভাত।
আমার চামচ দাও, ছোট চামচ দাও। এই তো ঠিক আছে। মিমের অ্যালার্জি আছে, দিয়ে দিতে হবে অ্যালার্জি। মিমের সব কাম শিখে আছে।
কত বোন ওরা তো মারিয়ারও তো করছে, তামান্নারও করছে।
হ্যাঁ, সব কাজ শিখে আছে ইনশাল্লাহ। অ্যালার্জি আছে, দিয়ে যাব।
সবাই খাওয়া দাওয়া হচ্ছে।
আল্লাহ আছে। আরে রহমান করে আয় এদিকে আয়। খাবি না?
গন্ধ সহ্য করতে না। আমরা চলে আসছি দুলাভাইয়ের দোকানে,
ওই যে আপনার জামাই যা ব্যবহার নাই তাই ব্যবহার করতেছে।
আয় আপনার লাগবে না তো।
ও পাগল, বেশি কথা যারা আপনার
চলে যাব এখন। আল্লাহ কি বৃষ্টি সাজাইছে।
একে যা ব্যবহার ব্লাউজ পুরা দিয়ে দেবো, একে খারাপ খারাপ ভাষা।
আমি তোমারে, আমার দুলাভাই কই বসে আছে?
ওই ঘর ভাড়া চাইতে গেছে ভাই।
ওই যে দুলাভাই ছুটে দিয়েছে।
বেটা মানুষে থাকলে চাইবো না, আমার কে নাই যে আমার বোনের জন্য
হ্যাঁ তো দিব।
নেই ভাই।
আরে খাইছে একবার।
এসে আইসক্রিম, আইসক্রিম।
আরে চা খাইছে, মিষ্টি খাইছে, আরে বা চা খাবি?
না, আমি চা খাই না।
যে কোনো একটা।
কত আইসক্রিম রে ভাই।
না না, ওরা তো ভাড়া দিতে পারবো না, আপনি বুঝতেছেন না।
তো আমরা এখন চলে যাব, বসে আছি। ওই দেখেন আমার মেয়ের কি দেয় বড় দুলাভাই। হাই ফাতিহা, দুলাভাই কে বসে গাড়ি আসতেছে, দুলাভাই যাচ্ছে।